Mobile World Phulpur থেকে সকলকে স্বাগতম। এটা হচ্ছে Mobile World Phulpur. এখানে মোবাইল সার্ভিস এবং সকল ধরনের কাজ করা হয়, এক্সচেঞ্জ করা হয়। টাচ ডিসপ্লে এবং হার্ডওয়্যার সফটওয়্যার সকল ধরনের কাজ এখানে করা হয়। এটা হচ্ছে Anjuman super market, Phulpur bus stand, অর্থাৎ গোলচত্বরে যে আছে গোলচত্বর, ফুলপুর গোলচত্বর, শেরপুর রোডের গোলচত্বর মোড়ে থেকে হাতের ডানে হাজী মহসিন মার্কেট। এটা হলো হাজী মহসিন মার্কেট। এদিক দিয়ে আসলে 4 নম্বর দোকান মোবাইল সার্ভিসের। সকল ধরনের হার্ডওয়্যার সফটওয়্যার কাজ করা হয়, টাচ ডিসপ্লে পাইকারি খুচরা সেল করা হয়, মোবাইল এক্সচেঞ্জ করা হয়। Walton Walpad 8G touch আছে, Walton Walpad 8G touch change করা হয়, ডিসপ্লে চেঞ্জ করা হয়, সফটওয়্যার কাজ করা হয় এবং সফটওয়্যার লক আনলক করা হয়, মোবাইলের কান্ট্রি লক খোলা হয়। শুধুমাত্র ওয়ালটনে যে কাজ করা হয় বিষয়টা তা নয়, এখানে সকল ধরনের মোবাইলে সার্ভিস করা হয়। ভিভো, টেকনো, রিয়েলমি, এমআই, তারপর স্যামসাং, সিম্ফনি, সকল ব্র্যান্ডের মোবাইলে এখানে সার্ভিস করা হয়। আপনারা অনলাইনে চাইলে কুরিয়ার করে পাঠাতে পারেন। আর যারা আমার ঠিকানাটা চেয়েছিলেন ওয়ালটন ওয়ালপ্যাড 8G touch এবং ডিসপ্লের জন্য যারা আমাকে মেসেজ দিচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আমাদের দোকান হচ্ছে হাজী মহসিন মার্কেট, দোকান নাম্বার 4, গোলচত্বর মোড়, ফুলপুর, ময়মনসিংহ। এটা হচ্ছে দোকান। এই অ্যাড্রেসে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন এবং অনেকে পাঠাচ্ছেন। যারা পাঠাচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা পাঠাবেন তারা শুধুমাত্র আমার মোবাইল নাম্বারটা দিয়ে Mobile World Phulpur এই ঠিকানাটা দিবেন, তাহলেই আমার কাছে চলে আসবে, দোকানে চলে আসবে। দোকানের নাম Mobile World Phulpur. আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক।